ধরে না খেয়েছে আপনারা দেখছেন এটা? হ্যাঁ, আমি চুরি করতে দেখুন আমার দোষ হয়ে গেছে। হ্যাঁ, আপনাদের মতো সুশীল সমাজে ভদ্র বলা স্থান, আমাদের মতো টুকার কোনো স্থান নাই।
সর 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 সর।
আবার দাঁড়াইছে।
এই ধর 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 ধর।
কি হয়েছে?
এদিকে আয়,
এনে খাবার নিয়ে দৌড় দিলি, দৌড় দিলি কেন?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে বল, বল, এদিকে বল, বল।
খাবার নিয়ে দৌড় দিলে কে? ভাই আমার মা,
খাবার নিয়ে দৌড় দিলি, খাবার নিয়ে দৌড় দিলি কে?
ভাই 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 আমার মারেন না ভাই, ভাই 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 আমার মারেন না ভাই, ভাই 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 আমার মারেন না ভাই,
খাবার নিয়ে খাবার নিয়ে দৌড় দিলি কে? খাবার নিয়ে দৌড় দিলি কে? হ্যাঁ, এই খাবার নিয়ে দৌড় দিলি, খাবার নিয়ে দৌড় দিলি কে? হ্যাঁ,
এই এই তোর শর্ত করছিলাম না, তুই আর কোনো খাবার নিয়ে দৌড় দিছিস কেন?
খাবার নিয়ে দৌড় দিলি কে?
ভাই আমার মারেন না ভাই, ভাই আমি আজকে তিন দিন
আরে আজকে খাবার
খাবার নিয়ে দৌড়
ধরে খাই
নিয়েছে অন্য জায়গা থেকে,
দিলি কে?
না ভাই, ভাই আমি তিন দিন ধরে খাই না ভাই, আমার মারেন না ভাই, ভাই আমার মারেন না ভাই,
মোবাইল মানি ব্যাগ চুরি করে দৌড় দেয় ভাই এরা।
মারবো না কে? ক, কি জন্য চুরি করছিস ক, এবার ক।
ভাই আমার অনেক খিদা লাগছে ভাই, আমি তিন দিন ধরে খাই না ভাই, আমার মারেন না ভাই,
হ্যাঁ, খিদে লাগলে দেখে চুরি করা লাগবে তোর। এই কাম কাজ করে খেতে পারিস না? নাহলে রিক্সা চালা খা, নাহলে কোনো একটা ব্যবসা বাণিজ্য করে খা। তো তাই বলে কি চুরি করে খাওয়া লাগবো? এই চুরি করে কয় বেলা খাবি?
ভাই বাইরে এইদিকে নিয়ে আসেন, দোকানের সামনে নিয়ে।
ভাই আমার মারেন না ভাই, ভাই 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 ভাই
ওঠ, এবার ক, এবার ওঠ, ক, ওঠ, কি জন্য চুরি করছিস ক,
ভাই এই আমার দোকানের সামনে তো সরে নেই।
ভাই ভাই আমি আর চুরি করতাম না ভাই, ভাই আমার ছেড়ে
চুরি কেন চুরি কেন করলি? চুরি কেন করলি?
ক,
চুরি কেন করলি?
ওঠ, এবার ওঠ, ক,
মারেন আরো মারেন রে।
তুই আমি লয়ে খাবার দিস কেন মানুষের খাবার? হ্যাঁ কেন?
ভাই আমার মারেন না ভাই।
ওঠ, ওঠ, ক, চুরি করছি ক।
ওঠ।
হ্যাঁ,
চুরি কি আমি সাথে করছি? আমি যে আজকে তিন দিন ধরে না খেয়েছি আপনারা দেখছেন এটা? হ্যাঁ, আমি চুরি করতে দেখুন আমার দোষ হয়ে গেছে। হ্যাঁ, আপনাদের মতো সুশীল সমাজে ভদ্র বলা স্থান, আমাদের মতো টুকার কোনো স্থান নাই। আমাদের দিকে কেউ তাকায় দেখে না। আমি একটা রুটি চুরি করে গেছি দেখে আমার দোষ হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে। হ্যাঁ, আমি যে এই দেশে আমার মা গেল আমার বাপ গেল আমি জানি না, আমার এখানে জন্ম দিয়েছে তাও আমি জানি না, গেলে জানি না। আমি চাইছিলাম যে আমার জন্ম দেখ, আমি চাইছিলাম আপনাদের মতো কেউ না কেউ আমার বাপ মা, কিন্তু আমি তাদের কোনো খোঁজ খবর জানি না। আর আমি একটা রুটি চুরি করে গেছি, আমার অন্যায় হয়ে গেছে। আমি যে আজকে এক সপ্তাহ ধরে না খাওয়া, ঘরে সবার হাত দোকানে দোকানে প্রত্যেকটা জায়গায় যায় খুঁজছি ভাই আমার একটু খাবার দেন, খাবার দেন, কেউ খাবার দেয় না। আর আমি রুটি চুরি করে গেছি, আমার অন্যায় হয়ে গেছে না। আমি এই দেশের নাগরিক, আমি যে এই দেশে জন্মগ্রহণ করছি না, আমার যে মৌলিক অধিকারগুলো আছে আপনারা দিচ্ছেন? আপনাদের সুশীল সমাজে কেউ আমার খোঁজ খবর নিছে? আমার মতো হাজার হাজার টুকায় রাস্তার বাইরে রয়েছে, কেউ আমাদের খোঁজ খবর নাই নেই। আমার চিকিৎসা আমি পাইতেছি, মৌলিক অধিকারগুলো আমি পাইতেছি। এখানে আমার না আছে ঘর, না আছে থাকার কোনো জায়গা, কোনো কিচ্ছু নাই। আমি অসুস্থ হয়ে থাকলে, আমি ব্ল্যাক লিস্টিতে থাকলে আমার কেউ দেখে না। আপনাদের সমাজে কেউ আমাদের দিকে, আমরা হয়েছে একটা বিষ, সমাজের আমরা অতিষ্ঠ। আর আমি রুটি চুরি করে রাখাইছি, আমার দোষ হয়ে গেছে না? আমি জায়গায় জায়গায় এক জায়গায় কাজ করছি যে ভাই আমার একটা কাজ দেন, আমার একটা কাজ দেন, কেউ আমার কোনো কাজ দেয় না। সবাই শুধু দূর দূর করে দাঁড়ায় দেখে। জন্ম নেওয়া কি আমার অপরাধ? অপরাধ হয়েছে আমার জন্ম নেওয়া। হ্যাঁ, আপনাদের সমাজে আমাদের মতো টুকা রিস্কওয়ালা ব্যানওয়ালা গরিব মানুষের কোনো দাম নাই। আপনাদের সোসাইটি আপনারা মেনটেন্যান্স করেন, কিন্তু রাস্তার গরিবরা যারা ফুটপাতে পড়ে থাকে তাদের দিকে আপনারা কখনো তাকায় দেখেন না, তাদের দিকে আপনারা তাকায় দেখেন না। শুধু দেখছেন আমি শুরু করি এই দেশে, আমি এই দেশের নাগরিক, আমার কোনো থাকার, আমার যে মৌলিক অধিকারগুলো আপনারা দেন, দেন না তো দিতেছেন। এই সরকার, এই দেশের সরকারও আমার মৌলিক অধিকারগুলো দেয় না। অথচ বাইরের দেশের মানুষ ঠিকই চিকিৎসা পাইতেছে, শিক্ষা পাইতেছে, বস্ত্র পাইতেছে, থাকার বাসস্থান পাইতেছে। আমি পাইতেছি, আমি পাইতেছি, আমি তো কিছুই পাই না। কেন পাই না? কেন পাই না? আমার জন্ম নেওয়া অপরাধ। আমি টুকাই দেখিয়া, আমি রাস্তায় থাকি দেখিয়া, হ্যাঁ, রোদ বাদল বৃষ্টি ঝড় প্রতাপান কিভাবে কাটায় আপনারা দেখেন, আপনারা দেখেন।
ভাই ভাই আরেকটা রুটি নিয়ে আসেন তো, যান আরেকটা রুটি নিয়ে আসেন, আরেকটা পানি নিয়ে আসেন।
আমি আমি একটা রুটি চুরি করেছি, এটা দেখে লাগছেন। হ্যাঁ,
বসেন এখানে, বসেন বসেন ভাই, বসেন বসেন বসেন। ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে ভাই, বসেন বসেন
ছাড়েন না,
এটা বসেন, রুটি নিয়ে আসতেছে ভাই, খাই যান।
বসেন বসেন
আপনাদের রুটি আমি খাবো না, খাইলাম না আপনাদের রুটি। যান আপনারা আপনারা কামে যান। আমার দিকে কেউ চোখ তুলে তাকায় না। আমরা কিভাবে থাকতেছি, কিভাবে চলতেছি কেউ দেখে না। আপনাদের এই সুশীল সমাজ কোনোদিনও তাকায় না, গরিব মানুষের দিকে কেউ কোনোদিন চোখ তুলে তাকায় না।
ভাই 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 ভুল হয়ে গেছে ভাই, ভাই ভাই আমার কে ভুল হয়ে গেছে ভাই।
ভাই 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 ভুল হয়ে গেছে ভাই।
আজকে থেকে তুমি আর টোকায় থাকবে না, তোমার গেলে ধাই বার আমরাই নেবো।
না ভাই, না ভাই,
তোমার তোমার যত যত যার বাইর আছে আমরা নেবো।
এমন কোন ক্ষেত্রে নাই যে গেছি না যে ভাই আমার একটা কাজ দেন ভাই। আমি দোকানে চাকরি একটা কাজ নিয়েছিলাম, আমার চুরের অপরাধ দিয়ে থারাই দিছে, অথচ আমি চুরি করি নাই। আমাদের মতো মানুষদের কাছে, মানে আপনাদের মতো মানুষদের কাছে আমাদের কোনো মূল্য নাই, আমাদের কোনো দাম নাই। আমরা যে মানুষ এটা আপনারা ভাবেন না।
না ভাই, না ভাই, খাও খাও খাও
এটা
ভাই ভাই ভাই
খাও
খাও খাও খাও ভাই,
ভাই এটা নে নে ভাই, নে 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 ভাই নে।
খাও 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 খাও।
এটা খাওয়ায় তো আবার মারবেন না, এটা খাওয়ায় লাভ
না
আর মারবে
কি?
না না, মারবো না ভাই, মারবো না তোমার, আর মারবো না ভাই।
আর কেউ মারবে না। তোমার যাতে আজকে থেকে চুরি করে খাওয়া না খাওয়া লাগে সেই ব্যবস্থা আমি করবো ভাই।
না না
নাও এটা নাও, এটা দিয়ে দাও।
তুমি খাও
না না না, আর মারবো না ভাই, আর মারবো না, মারবো না।
খাও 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 খাও।
খাও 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 খাও।
দোষ তো আসলে আপনাদের ভাই, কিছু শুই না না শুই না লেগে মানুষের গায়ে হাত তোলেন কেন?
কারো তো খাওয়া দিবেন না।
এগুলো কি?
ভাই আমার মাথা খারাপ হয়ে গেছিল।
আগে তো আসলে শুনতে হবে যে আসলে টোকাই কেন হয়েছে, এই লাইনে কেন আসছে, এগুলা এর কথা তো শোনা দরকার ছিল আপনাদের। আপনারা তো চাইলে শুনতে পারতেন, সবাই হা হা করে তাকায় তাকায় দেখি।
ভুলটা ভাই আমাদেরই হয়েছে ভাই।
খাবার
এ তো বারবার করে বলতেছিল ভাই মাইরেন না, আমার কথাটা শোনেন, আমার কথাটা শোনেন। মানে কিছু হইলে লোকজন কেন ধর ধর কইলেই বলে গিয়ে এসে মারা শুরু করেন কেন ভাই?
ভাই খাবার প্লেট
এইগুলো কি? আর আমরা শুধু হা করে তাকায় তাকায় দেখতে পারি এইগুলা।
ভাই খাবার প্লেট খাবার প্লেটের থেকে খাবার নিয়ে দৌড় দিছে, এই জন্য মাথা ঠিক ছিল না ভাই।
ভাই দৌড় দিছে তখন মারছেন, তখন তো বলছে ভাই মারেন না, আমার কথাটা শোনেন, তো কথা শুনছিলেন এর?
ভাই পানি খান।
এখন কেন খাওয়াইতেছেন আপনি? এখন খাওয়াইতেছেন, একটু পর এখান দিয়ে চলে যাবেন, কালকে কি খাবে? এই ড্রাইভার আপনি নেবেন? এই দায়িত্ব আপনি নিতে পারবেন?
ভাই আপনি খালি আমাকে একলা বলতেছেন, আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে নিলে এর মতো দুই চার দশটা টোকাই আমরা ইয়ে করতে পারবো, মানুষ করতে পারবো।
আমরা শুধু পারি শুধু বিবৃতি দিতে পারি, শুধু কথা বলতে পারি, আবার কিছু হলে বিবৃতি কি
আমরা মানুষ নিতে নিতে কেন পারবো না আমরা? আমি আগে আসি, আপনি আগে আসেন, আরো দশজন আছে আগে আসেন, তাহলে ওরা এ দেশে আর টোকাই থাকে না। আমাদের আমাদের এদেশে কেউ টোকাই থাকবে না। কেন ভাই? রোহিঙ্গা যদি এই বাংলাদেশে যদি জায়গা পায়, তা আমার দেশের লোক কেন জায়গা পাবে না? জায়গা পাবে না।
একই দোষ করছে এখানে? এর মতো
রোহিঙ্গা বাংলাদেশে বাইরে থেকে রোহিঙ্গা এসে তাদের ঘর বাড়ি করে দিচ্ছে সরকারে।
আপনি এরে খাওয়াইলেন, এর মতো হাজার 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 ছেলেরা মনে করেন এখন পর্যন্ত রাস্তার টোকায় ডেন্ডিখর ঘাম কর হয়, কেন হয়? এগুলো কোন জায়গা থেকে উৎপত্তি হয়?
ভাই
এই জিনিসগুলোকে বাইর করেন আগে।
আপনি থাকেন কোথায়? এখানে ব্রিজের নিচে। সবসময় পাবো আপনাকে। আপনি যাবেন আমার সাথে? আপনি আমার সাথে যাবেন? চলেন, আপনাকে আমি নিয়ে যাবো, চলেন।
আপনার মতো যদি প্রত্যেকটা মানুষ যদি মহৎ হয়,
আমি একজনের দায়িত্ব নেই, শোনেন কথা শোনেন, আমি একজনের দায়িত্ব নেই, আপনারা একজনের দায়িত্ব নেন, তাহলে তো দেশে আর টোকাই থাকে না।
ভাই আপনি তো মহৎ, আপনি তো জিনিসটা বুঝতে পারছেন। আপনার মতো প্রতিটা মানুষ, প্রতিটা সেক্টরের মানুষ যদি মহৎ হয়, তাহলে আজকের আর টোকাই হয় না, তাহলে আজকে রাস্তা চুরি করে খাবার খাওয়া লাগে না।
আপনি যাবেন আমার সাথে?
ঠিক আছে ভাই, আপনি লয়ে যান।
যাবেন?
হ্যাঁ ঠিক আছে, নিয়ে আরে।
চলেন চলেন।